আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি আপডেটের টিউটোরিয়ালে আপনাদের সকলকে ict zone এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়ে বিভিন্ন মাদ্রাসায় যে সমস্ত শিক্ষকগণ কর্মরত রয়েছেন, যোগদান করেছেন অথবা যোগদান করবেন, তাদের এমপিও ভুক্তি, নিয়োগপত্র এবং যোগদানপত্রের যে সমস্যার সমাধান, সেটা কিন্তু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আজ 28শে আগস্ট 2025 খ্রিস্টাব্দে একটা সুস্পষ্ট নীতিমালার মাধ্যমে সমাধান করেছে। নীতিমালাটি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে NTRCA কর্তৃক শিক্ষকগণের নিয়োগ, যোগদান ও এমপিও ভুক্তকরণ প্রক্রিয়ায় সার্বিক সহযোগিতা প্রদান প্রসঙ্গে। চিঠির আলোকে এতটুকুই, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সুপার অনিয়মিত অথবা প্রতিষ্ঠান প্রদানের পত্রে শূন্য রয়েছে অথবা যে সমস্ত প্রতিষ্ঠানে নিয়মিত কমিটি নাই, সে সমস্ত প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান সুপারের স্থানে ভারপ্রাপ্ত সুপার অথবা যে সমস্ত প্রতিষ্ঠানে নিয়মিত কমিটি নাই সে সমস্ত প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি সভাপতি এবং অ্যাডহক কমিটি যদি না থাকে তাহলে সেখানে উপজেলা নির্বাহী অফিসার, অতিরিক্ত জেলা প্রশাসক অথবা জেলা প্রশাসকের মাধ্যমে নিয়োগ, যোগদান ও এমপিওভুক্তকরণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত সুপার যদি না থাকে সেক্ষেত্রে ভারপ্রাপ্ত সুপারের মাধ্যমে নিয়োগটা সম্পন্ন করতে হবে। এমপিওভুক্তি আবেদনের ক্ষেত্রে যদি নিয়মিত কমিটি না থাকে সেক্ষেত্রে অ্যাডহক কমিটির যিনি রয়েছেন, অ্যাডহক কমিটির সভাপতি, তার সিগনেচারের মাধ্যমে এমপিওভুক্ত সম্পন্ন করতে হবে। এছাড়াও যদি অ্যাডহক কমিটিও না থাকে সেক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার অথবা অতিরিক্ত জেলা প্রশাসক অথবা জেলা প্রশাসকের মাধ্যমে নিয়োগ, যোগদান ও এমপিওভুক্তকরণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এছাড়াও NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের নিয়োগ, যোগদান এবং এমপিওভুক্ত প্রক্রিয়ায় কোনো রূপ প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেলে প্রতিষ্ঠানের এমপিও বন্ধ সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে মর্মে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর একটা হুঁশিয়ারি প্রদান করেছে। এমতাবস্থায় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণের নিয়োগ, যোগদান ও এমপিওভুক্তকরণ প্রক্রিয়ায় সার্বিক সহযোগিতা প্রদান করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। উক্ত নির্দেশনা প্রতিপালন না করলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা 2018-র 18.1-এর খ এবং গ অনুচ্ছেদ অনুসারে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নির্দেশনা মোতাবেক প্রতিষ্ঠানের এমপিও বন্ধ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
নোটিশটি মোটামুটি আপনাদেরকে শোনালাম। এই নোটিশের মর্মে বা এই নোটিশে যে তথ্যগুলা আমাদেরকে মাদ্রাসা অধিদপ্তর জানিয়েছেন এই অনুযায়ী আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত সুপার না থাকে, নিয়মিত কমিটি না থাকে, অথবা অ্যাডহক কমিটিও যদি ক্ষেত্র বিশেষ গঠন করা না হয়ে থাকে, সেক্ষেত্রে এটি গ্রহণ করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।